সকাল সকাল উঠে আমি ফ্রেশ ট্রেশ হলাম। আচ্ছা, চিয়া সিড আমি ভেজাতে ভুলে গেছি রোজ দিনের মতোই, এটা কোনো নতুন ব্যাপার না। হার্ডলি আমি হয়তো এক এক আধ দিন আমার মনে থাকে বা দোয়েল ভিজিয়ে দেয়, নাহলে আমি ম্যাক্সিমাম দিন ভুলেই যাই। তো গাছগুলোতে জানলা খুলে দেখলাম মাটি একদম শক্ত হয়ে গেছে, ওইগুলোতে জল দিতে হবে আজকে। এই সাইডে খুব বেশি একটু জল দেওয়া হয় না, কারণ এদিকে রোদই পায় না, ওই গাছগুলোতে জল দিই প্রতিদিন। আচ্ছা, তো লেবু মধুর জল এমনি খাবো। আর হচ্ছে নিচে মিস্ত্রি কাজ করছে, কাঁথনি হচ্ছে আজকেও, তো ওদের জন্য চা করতে হবে। নিচে কাজ হচ্ছে, তো ওদের জন্য চা করব, আর আমি আমার লেবু মধু জল খাবো।
গাছগুলো জল আছে কিনা দেখে নিয়ে একবার, সবই জল আছে। ওরে বাপরে, ক্যাপসিকাম তিন চারটে কত বড় হয়েছে দেখো।
এই গাছটা বেঁকে গেছে, হ্যাঁ এই গাছটা বেঁকে গেছে, লাঠি দিও।
আসছি। কোন গাছটা? হ্যাঁ ওই গাছটা বাকি যাবে। দেখো দশটা ফুলের চারা দেখো, শীতকালে হচ্ছে আমাদের,
শীতকালে ওই ছোটখাটো।
ছোটখাটো না ভালোই হয়।
বাবা বাবা পুরো জোয়ানের গন্ধ ছেড়ে গেল হাতটা।
ছেড়ে এটা এই সেম জিনিসটা, ওই এই গাছটা, এটা লাল, এটা পিঙ্ক। আর এই গাছটা কি জানি কি হয়েছে, ড্রিপ টুট হয়ে গেছে এটা, বুঝলে?
হ্যাঁ তুমি তো শুধু তককে তককে আছো, শুকনো হয়ে গেলেই নিয়ে গিয়ে অ্যাকোয়ারিয়ামে ঢুকিয়ে দেবে, তোমাকে আমি ঢুকিয়ে দেবো অ্যাকোয়ারিয়ামে। এই যে এখানে ব্রেকফাস্ট বানানো চলছে, দুজনেরই ডিম পাউরুটি।
না, কাকে বলছো আমি কিছু বুঝতে পারছি না।
তুমি তুমি হচ্ছে দুধ খাবে? এই যে এখানে দুধ গরম হচ্ছে, করতে দিয়ে দিয়েছি বুঝলে।
আচ্ছা, উল্টে দিয়েছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ এই যে ডিম পাউরুটির টোস্ট রেডি, এখানে দুধটাও গরম হয়ে গেছে, আর চা অল্প একটু বেঁচে ছিল, আমি এখানে মাইক্রো ওভেনে গরম করতে দিলাম। কি গো
এতটা দুধ খাবো না আমি।
হায়, গরম করে নেওয়ার পরে বলছে এতটা দুধ খাবো না, দুটোই একসাথে রেখেছি, তাহলে একটা আলাদা প্লেট নিয়ে নাও।
আচ্ছা আমারটা কোথায়? হবে কি করে, ঝপ করে খাওয়া হয় না,
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এখানে চাটা গরম করতে দিয়েছি। দেখো যতই কম করে জল নেই, চা সেই বেশি হয়েই যায়।
হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা তুমি এখনই ভাইলে তো?
ঠিক আছে চলো দুধটা খেয়ে নাও।
কি হয়ে গেছি,
এই দেখো দুধ খায়নি, এখানে রেখে দিয়েছে।
দুধ খেয়েছি গো, নাহলে ভালো ছেলে হবো না।
তুমি ভালো ছেলে নও এমনিতেও, এটাকে আবার আমাকে রাখতে হবে।
দেখো কিরকম করে রেখেছে সোফাটা, পুরো সোফাটা দেখো।
ওটা ওটা আমি করেছি, ওটা আমি করেছি।
এখানে এটা কি করেছে, ওখানে খাপ নাকি গাছের খাপ নাকি ওখানে আছে, উপরে আছে।
ওটাকে গুটিয়ে রাখতে হবে যে আবার।
তুমি এরকম জুবুথুবু হয়ে বসে আছো কেন?
ঠান্ডা লাগছে তো নাকি?
তাহলে শালটা দাও।
দূর খাচ্ছি, সাল খুলে যাচ্ছে আমার। যাও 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 যাও, সাবধানে।
চললাম আমি, টাটা।
হ্যাঁ সেই ঘুরতে যাচ্ছে গো, ঘুরতে যাচ্ছে।
এদেরকে টাটা করে দিলাম। এখন আবার ঢুকে গেছি, কাজকর্মগুলো একটু করে নিই।
দেড় ঘন্টা প্রায় হতে যায় কারেন্টটা গেছে, কারেন্টটার আসার নামই নিচ্ছে না। আর আমাদের এখানে ওয়াশিং মেশিনে তোমার জামা কাপড় কাচা হচ্ছিলো, এটা হতে হতে ওইভাবেই থেমে গেছে। মানে যতক্ষণ না কারেন্ট আসছে তো হবে না স্টার্ট, আর যখন আসবে তখন আবার ওখান থেকেই স্টার্ট হবে। এবার এই প্লাগ একটা, এখানে তোমার অ্যাকোয়ারিয়ামের প্লাগটা খুলতে খুলতে হয়েছে বাধ্য হয়ে, নাহলে ওয়াশিং মেশিন চলবে না। মানে অক্সিজেনটাও বন্ধ আছে। দোয়েল আমাকে ফোন করে জিজ্ঞেস করছে কারেন্ট এসছে, আমি বললাম এখনও কারেন্ট আসেনি। কি ব্যাপারটা হচ্ছে বুঝতে পারছি না, এতক্ষণ তো কারেন্ট যায় না। এখানে জামা কাপড় হাফ কাঁচা হয়ে পড়ে আছে। এবার আমি স্নান করব, গিজারের জল তো গিজার তো চলবে না। এখন যেইগুলো চলছে লাইট, আর এখানে যেই অ্যাকোয়ারিয়ামটা চলছে এগুলো হচ্ছে তোমার ইনভার্টারে চলছে। এবার কারেন্ট না এলে খুব সমস্যা। এখন এগারোটা বাজে, এবার আমি চান করব। আমি একবার তাও উঠে দেখলাম ফ্রিজটা খুলে যে কি কারেন্ট এসছে। কারেন্ট এলে ফ্রিজের কানেকশানটা তো মেন লাইনের সাথেই করা আছে, মানে কারেন্টে চলবে, ইনভার্টারে চলবে না। দেখলাম এখনও কারেন্ট আসেনি। উফ যে হচ্ছে। বলছিলাম না যে কি হচ্ছে, কারেন্ট নেই, চলে গেছে, ওয়াশিং মেশিনটা ওইভাবেই বন্ধ হয়ে পড়ে আছে। এবার জামা কাপড়টা হাফ কাঁচা হয়েছে, হয়তো আর একবার ওয়াশ হতো। সেই ওয়াশিং মেশিনের ভেতরে কাপড় জামা ছিল। এবার জেঠু ভেবেছে কি জামা কাপড় কাঁচা হয়ে মেশিন বন্ধ হয়ে গেছে। তো জেঠু কী করেছে, জামা কাপড়গুলো নিয়ে রোদে মেলে দিয়ে চলে এসেছে। এবার ওইগুলো হয়তো প্রপারলি ধোয়াও হয়নি, কারণ আর একবার দুবার হয়তো ধোয়া হলে ওগুলো মানে ওই যে সাবানের যে ওই ফেনাটা হয় না, ওটা হয়তো থাকতো না। এবার আমি জেঠুকে জিজ্ঞেস করছি ওয়াশিং মেশিন তো কারেন্ট আসেনি, বন্ধ হয়ে পড়েছে। বলছে কে বললো, আমি তো জামা কাপড় পরে দিয়ে চলে এসেছি, ওয়াশিং মেশিন কাঁচা হয়ে গেছে। আমি বলছি না কাঁচা হয়নি। দিয়ে বলছে আর কি করা যাবে, জামা কাপড় আমি উপরে দিয়ে চলে এসেছি। আর কারেন্ট এখনও আসেনি। আমি যে স্নান করবো বলেছিলাম সাড়ে এগারোটার সময়, এখন বাজে বারোটা। আমি জানি না আমি কীভাবে স্নান করবো, জলও গরম করতে পারবো না ওই রডটা ঢুকিয়ে, কারণ ওটাও তো, কারণ ইনভার্টারে লাইন করেনি, আর ইনভার্টার এত টানতেও পারবে না এত ওয়াটের ওই ইয়েটা। তো জানি না আমি ঠান্ডায় কী করে স্নান করবো। আর আজকে সবথেকে বেশি ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, জানি না কী করবো। এই যা স্নান হলো, বাপরে বাপ, আমি এখনও ঠান্ডায় কাঁপছি। হ্যাঁ, বাবা, মনে হচ্ছে রোদেই বসে থাকি। আমি স্নান করতে ঢুকেছি, এবার হঠাৎ করে দেখলাম একটা আওয়াজ হলো। তারপর ওপর দিকে তাকিয়ে দেখি গিজারটা অন আছে। আমি বললাম কী করে, আমি তো কারেন্ট আসেনি সেইভাবে সুইচটা দেওয়াই ছিল, কারেন্ট ছিল না যখন আমি স্নান করতে ঢুকি। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম কারেন্ট চলে এসেছে। এবার আর কি করবো, এতক্ষণ তো বাথরুমে দাঁড়িয়ে থাকা পসিবল না। বললাম দূর আমি স্নানটা করেই নিই, জলটা গরম হচ্ছে হোক, দোয়েলার জেঠুকে দিয়ে দেবো, স্নান করে নেবে। তো আমি কোনো রকমে ট্যাঙ্কির জলটা মোটামুটি একটু গরম, প্রথমে যে জলটা বেড়ায় একটু গরম বেড়ায়, তারপর অটোমেটিক্যালি ঠান্ডা, কারণ ট্যাঙ্কির ঢাকনাটা আমাদের খোলাই থাকে আর রোদ যেটুখানি পায় সেখানে জলটা গরম হয়ে থাকে। তো ট্যাঙ্কির জলটা একটু গরম ছিল, ওটাতে স্নান করলাম। আবার তারপরে কি ঠান্ডা লাগছে। যাই হোক, আর এই যে জামা কাপড়গুলো আমি জানি না কিভাবে কাঁচা হয়েছে, সকাল থেকে নিচে যাওয়ার সুযোগই হয়নি। ঠাকুরকে ফুল টুল দিয়ে দিয়েছি, আর আমাদের গাঁথনিও মোটামুটি হয়ে গেছে। এবার কি করে এখন কি জানি। হুম, এই যে গাঁথনি হয়ে গেছে, কালকে শুনছি প্লাস্টার হবে, ভালো। আর এই শীতকালের জন্য দেখো গাছে ফুল হয়নি একদম, এই গাছটাতে কুঁড়ি এসছে কিন্তু এখনো ফুল হয়নি। যাকগে, এই মাটি, এত মাটির ব্যবস্থা করতে হবে, কোথায় ফেলে এখন কি জানি। আমি তো একটু আগে হলে আমার তো সব কাজ আপাতত কমপ্লিট, আজকে আর কিছু রান্না বান্না যেহেতু করার নেই, খালি তরকারিগুলো গরম হবে, পরে করবো, দই লাগে আসুক। এখন থেকে রান্না মানে এখন থেকে গরম করে নিলে কি হবে, তরকারি ঠান্ডা হয়ে
কারেন্ট চলে যাচ্ছে, আমি আবার বেরোচ্ছি পাস আনতে, দেখি পাই কি না। আজকে বাংলা band আসবে আমাদের কলেজ মাঠে, সেখানে যাবো। আচ্ছা, স্নান হয়ে গেছে তো কমপ্লিট?
হ্যাঁ চান হয়েছে। হ্যাঁ
হাত পাতো, হাত পাতো না, চোখটা বন্ধ করো।
কেন? না না ঠান্ডা লাগছে,
আরে চোখটা বন্ধ করে হাতটা পাতো না, চোখটা বন্ধ করে হাতটা পাতো, কোথায় হাতটা পাতো, চোখটা বন্ধ করো, হাত পাতো।
ওটা কোনো কথা না, ওটা কোনো কথা না। হ্যাঁ নাও চকলেট। এটা কি? ও Midnapore. ও আমি বুঝতে পেরেছি, উনিশ তারিখে।
ফসিলসের
হ্যাঁ
আজকে দেখতে যাবো,
আচ্ছা, কটা থেকে?
চারটা থেকে এমনি শুরু হবে, বিভিন্ন লোক বক্তৃতা দিবে, বিভিন্ন অনুষ্ঠান হবে, কিন্তু মেন দেখা হবে।
আচ্ছা পেয়ে গেছো, পাস পেয়ে গেছো
হ্যাঁ একদম
দুজনে, মানে এক একটা পাসে কজন যেতে পারে?
একজন।
একজন। দুটো বাজে, এই যে আমি রান্নাঘরে এলাম, দেরিও হয়ে গেছে। দোয়েল কখন আসবে করে করে আমি বসে আছি, আর খাবার গরম করতে ভুলে গেছি। যাকে যেটা হচ্ছে ওটা একটু বসিয়ে দিই গ্যাসে হালকা করে, গরমটা করে নিই। আর শীতকালে না ঠান্ডা খাবার খাওয়া যায় না, সব একেবারে ঠান্ডা জল হয়ে গেছে। এখানেই তরকারি গরম হচ্ছে, ডাল গরম হচ্ছে, জেঠু খাচ্ছে অলরেডি, বসে গেছে। হলো, এখানে লেগে যাবে।
গ্যাস কি আছে
হুম, মোটামুটি বাড়ানো আছে।
বাবাটা সফর সফর করে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ভাজাভুজি দিয়ে খাচ্ছে, খাক, তোমার কি? ভাজাভুজি শাক। চলো, বিট আর বিট আর কি গো, মূলা এটা নাকি না ওলকপি?
হুম, এটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, বসে যাও।
ওলকপি। ও সাঁড়াশি দিয়ে দাও, সাঁড়াশি দিয়ে দাও। আর তেতো তরকারি, এটা হচ্ছে গিমা শাকের তরকারি। সাড়ে পাঁচটা বাজে, আর আজকে ইচ্ছে করেই দেরি করে উঠলাম। দোয়েলকে বললাম যে দেরি করেই যাবো জিমে, এরকম প্রতিদিন ভাত খেয়ে হজম হতে না হতে জিমে চলে যাচ্ছি, গন্ডগোল হচ্ছে তো।
ভাত খেয়ে হজম হতে না হতে জিমে চলে যায়।
হ্যাঁ, তো আজ একটু দেরি করেই যাব। আর পাসগুলো নেবে, নয়তো আর ঢুকতে দেবে না। আর ফেরার সময় এই যে পাস এনেছে।
দাও
আমাদের এখানে কলেজ মাঠে হচ্ছে তোমার ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যাল বলছি, কার্নিভ্যাল হচ্ছে, তাই তো?
কার্নিভেল।
তো এখানে হচ্ছে তোমার band আসবে, ফসিলসের band প্লাস আরও একজন আর্টিস্ট আসবে, নামটা ভুলে যাচ্ছি আমি। তো দেখি যাব। এবার আমি এই জিমের প্যান্ট পরে তো যাবো না, সেই কারণে আমি আর দোয়েল দুজনেই একটা এক্সট্রা করে প্যান্ট এখানে নিয়ে নিয়েছি, প্যান্টটা খালি চেঞ্জ করে নেবো। কি ফোন করছে? যাই হোক, তো এখন বেরোই, সন্ধ্যা হয়ে গেছে। জিমে তো গিয়ে দেখবো পুরো ভিড়, কিছু করার নেই। এরকম রোজ দিন খেয়ে দিয়ে রেস্ট একটু না নিয়ে জিমে চলে গেলে না খুব অসুবিধে হয়। তো যাকগে, দেরি হয়েছে হয়েছে, কিছু করার নেই, চলো বেরোই। পৌনে সাতটা বাজে, জিম হয়ে গেছে, আমি চেঞ্জ করে নিয়েছি এখানে। এবারে বেরোবো, কলেজ মাঠে যাব। বাইরে যা ঠান্ডা, বাপরে বাপ। আমি গ্লাভসও নিয়ে এসেছি সাথে, সেরকম হলে গ্লাভস গলিয়ে যাবো। ভিড়টা দেখো জাস্ট, বাপরে বাপ, গাড়ি রাখারই তো জায়গা নেই। আমরা কলেজ মাঠে ঢুকে গেছি, আর এখানে এখন প্রচন্ড ভিড়, গাড়ি রাখাও পুরো একদম পুরো চারদিকে প্যাকড। এখন I think এখন I think Somlata performance পারফরমেন্স হচ্ছে, এখনো ফসিল band ওঠেনি।
মাঠ পড়ে আছে গান। হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে পাস নিয়েও কোনো লাভ হয়নি, সেই আমরা বাইরে দাঁড়িয়েই দেখছি এই যে এখানে স্ক্রিনে। আর এত ভিড় হয়েছে, সবাই চেয়ারের ওপর দাঁড়িয়ে গেছে। আমরা কি করবো, বাইরেই দাঁড়িয়ে আছি।
বাজে হচ্ছে, মানে ম্যানেজমেন্ট করেছে, যাদেরকে পাস দিয়েছে তাদের তো একটা পার্টিকুলার জায়গা থাকা উচিত যে তোমার কাছে পাস আছে, তুমি এই জায়গাটাতে দাঁড়াবে কি বসবে। যাদের কাছে পাস আছে, পাস নেই, সবাই ঢুকে গেছে, চেয়ার দিয়েছে বসার জন্য, চেয়ারের ওপর দাঁড়িয়ে পড়েছে। বাকি মানুষরা কি করে দেখবে তাহলে? তো সেই কারণে রেগে এখন বেরিয়ে চলে এসেছি। ফসিলের ব্যান্ডটা যখন উঠবে তখন আরেকবার না হয় যাবো। ভিড়টা দেখো, ভিড়।
আছে বন্ধক রেখেছিলাম প্রেমের কাছে, রোদের আদলে যত তীব্রতা আছে, কেন করলে এরকম বলো Midnapore? তীব্রতা আছে, হেলায় ফিরিয়ে দিয়েছি আকাশে। কেন করলে এরকম? সব ঠিক কিনা? মনে হচ্ছে এটা একটা উদযাপন, ঠিক কিনা? তাই যদি হয় তাহলে ছোট্ট করে ভাসিয়ে দেবো একটা ঠিকানা, একটা ঘর, একটা বাড়ি, এবং সেটা তৈরি হয় হবে। আমি জানি জানো তুমি মনে আছে শেষবার ফিরে তাকালো তুমি। ও ও ও ও সিনেমাতে ফিরে পাওয়া তোমায়, তোমার আমোদ কতদিন ফাটাফাটি সারা পরিপাটি বিছানা।
রাত এখন পৌনে দশটা বাজতে যায়, ঠিক আছে? ওখানে এত ভিড় লিটারেলি, মানে মানে গান শুনবো না লোকের চিৎকার শুনবো, গরম।
আরে ভিড়ের থেকে ভালো গরম, এখানে ঠান্ডা দেখো।
আর এখানে ঠান্ডা পুরো জমে যাচ্ছে। ওখানে এত লোকজন হয়েছিল, ভিড়ের চোটে এত গরম লাগছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা তো ভেতরে ঢুকতেই পাইনি, এত ভিড়। আমার মাথায় ঢুকলো না পাসটা নিয়ে আমাদের কি লাভ হলো। মানুষজন চেয়ারের ওপরে দাঁড়িয়ে লাফালাফি করছে, বাপরে বাপ। তারপরে ওইখানে এত ভিড়, রাস্তাতে পুরো জ্যাম হয়ে গেছে। উফ, মানে কি এক্সপিরিয়েন্স হলো। কোথায় ভেবেছিলাম চেয়ারে বসে শো দেখবো, আর কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগলা গারদের সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে শো দেখেছি।
হ্যাঁ, শো দেখ।
দারুণ দারুণ।
ঘরে ঢুকলাম, এবার খাবার দাবার বন্দোবস্ত করতে হবে। আর ফোনে একদম চার্জ নেই, তেরো পার্সেন্ট চার্জ আছে, আগে চার্জে দিই, নাহলে ব্যাস ফোন বন্ধ হয়ে যাবে আর দোয়েল আমার উপর চিল্লাবে।
এখন এই খেতে এসেছি, এরকম অনেকক্ষণ থেকে এসছে, দেখলাম যে আজকে স্যান্ডউইচ করছে। কি কি দিয়ে করছে ওরা? একটা ভেজ একটা নন ভেজ।
না না, দুটোই নন ভেজ।
এটা ডিম
হুম, মাংস দিয়ে দিচ্ছি অল্প একটু।
আর আগেরটা এটা পুরোটা মাংস।
ওটাটা ওটা পুরোটা মাংস, Boneless chicken. হ্যাঁ,
ওয়াও, হো গিয়া।
ধনে পাতা একটু কেটে দেবে প্লিজ।
হ্যাঁ হ্যাঁ গো,
হুম, এগারোটা বাজে, এই যে খাবার দাবার রেডি, খাওয়া দাওয়া করে নেবো। শরীর আর টানছে না, আজকে জিমটাও একটু বেশি হয়ে গেছে। আর তারপর গিয়ে দাঁড়িয়েছিলাম না, বসতে পারিনি, কোমরটা পুরো যন্ত্রণা হচ্ছে, কোমর থেকে পুরো পাটা পুরো যন্ত্রণা হচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া করে নি, ভালোই ঠান্ডা বেড়েছে। বাপরে, রান্নাঘরে এতক্ষণ ছিলাম না, হাত ফাত পুরো শক্ত কাঠ হয়ে গেছে আমার। এবার সব থেকে কষ্ট কখন লাগে জানো? যখন হচ্ছে লেপের ভেতরে ঢুকে যাই আর হচ্ছে হাত পাগুলো ঠান্ডা হয়ে থাকে, তারপর দোয়েল আমাকে মাঝে মধ্যে চিৎকার করে বলে, ঠান্ডা হাত পা আমার গায়ে ছ্যাঁকাচ্ছ কেন, হাত লেগে যাচ্ছে। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তুমি কি করছো?
খানা আছে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট। ওই দেখো, এ সেইগুলো পরেছে, সেগুলো কি বলে গো? এগুলো কি বলে?
এর কি বলে
আরে অ্যাড দেয়, আমি জানি না, যা তো
ওয়ার্মার
ওটাই হতে পারে, মানে জামা কাপড়ের ভেতরে পরে যেগুলো।
লাক্স কোজি আন্দার সে গরমি।
মুখটা দেখো।
<laughs>